Hare Ram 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 Hare Hare.
মায়েরা জয়ের ধ্বনি। নিতাই গৌরী প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হে দেবগণ, আজ আমরা একে একে ওই দানবের হাতে হয়েছি পরাজিত। সুধী কৃষ্ণ ভক্তমণ্ডলীগণ, আজই আসরে দেখছেন আমাদের কমিটি দাদাবাবুর আসন কোলে বসে আছেন যে শিশুপুত্রটি, এই শিশুপুত্রটি যদি কোনো মায়ের হয়ে থাকেন, যদি কোনো বাবার হয়ে থাকে, শিশুটি কাঁদছে, আপনি আসুন, আপনারা এসে কমিটি দাদাবাবুর কাছ থেকে এই শিশুটিকে আপনি নিয়ে যান। আপনি দেখছেন
সেই সঙ্গে দুটো মোবাইল আমার কাছে জমা আছে, যার হারিয়েছে সঠিক তথ্য দিয়ে নিয়ে যাবেন। আর এই বাচ্চাটি কান্নাকাটি করছে, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
এটাই বলে ধর্মমূলক অনুষ্ঠান। এখন একটা সূচ পেলে কেউ দেয় না, আর এই আসরে মায়েদের বাবাদের এত ভক্তি জেগেছে, এত জাগ্রত জায়গা, মোবাইল বলে কথা হারিয়ে গেছে, পথের মাঝে খুঁজে পেয়েছে। দেখুন ভগবানের উপরে কত ভক্তি আজ তার ভক্তদের, সেই ভক্তরা ছুটে এসেছে কমিটি দাদাবাবুদের কাছে জমা দিতে। তার জন্য সবাই একবার, সমস্ত মায়েরা একবার হলুদ ধ্বনি দেবেন, সমস্ত বাবার একবার জয়ধ্বনি করবেন। নিতাই প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন হে দেবগণ, এখন আমাদেরকে আদ্যা শক্তি দেবী মা মহামায়াকে আহ্বান করতে হবে। দেবী মা ছাড়া আজ ওই দানবের হাত হতে কেউ আমাদের রক্ষা করতে পারবে না। তাই আসুন আসুন হে দেবী দেবীগণ, আমরা সকলে মিলে আদ্যা শক্তি দেবী মা মহামায়ার শরণাপন্ন হই। আসুন সকলে মিলে আমরা তার আমরা শরণাপন্ন হই। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
Hare
ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দেবী নারায়ণী নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া সর্বয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
Hare Ram Hare Ram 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 Hare
হে দেবগণ, বলো বলো দেবগণ বলো, কি বা কারণে আত্মা শক্তি দেবী মহামায়ার শরণাপন্ন হয়েছ দেবগণ?
হে দেবী, আজ আমাদের বড় দৈত্যের দানব সম্রাট শম্ভু নিঃসম্ভু দেবলোকের সমস্ত কিছু করে নিয়ে দেবতাদের করেছে আজ ছন্ন ছাড়া। তাই তো তার কাছে পরাজিত হয়ে সকল দেবতারাগণ মিলে আমরা সকলে তোমার শরণাপন্ন হয়েছি। দেবী রক্ষা করো, রক্ষা করো শক্তিময়ী দেবী, রক্ষা করো। আজ দেবরাজ ইন্দ্রের দেবলোকে ফিরিয়ে দাও, দাও দেবী দাও। আমাদের সকলকে যা কিছু কেড়ে নিয়েছে ওই অসুর দয় সব কিছু করে ফিরিয়ে দাও দেবী। আজ সব কিছু আমাদের ফিরিয়ে দাও।
ভয় নেই, ভয় নেই হে দেবগণ, ভয় নেই। আমি সকলকে অভয় দান করলাম, আপনারা নিশ্চিন্তে থাকুন। আমি ওই অসুরদয় শম্ভু নিঃসম্ভুকে নিধন করে আমি ফিরে দেব তোমাদের দেবী নগরী।
হরে কৃষ্ণ
আমি চললাম আজ শম্ভু নিঃসম্ভু বধের জন্য ওই রণস্থলে।
Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
চলে গেল, চলে গেল দেবী মহামায়া, চলে গেল শরীর করতে। চলো চলো দেবীগণ চলো, আমরা যতক্ষণ দেবী না ফিরে আসে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। চলুন চলুন দেবীগণ চলুন। ও দেবী মহামায়া, কেন এসেছো, কেন এসেছো দেবী, কেন এসেছো? সমস্ত বড় বড় বীর যার হাতে হয়েছে পরাজিত, আর তুমি নারী হয়ে এসেছো আজ এই রণক্ষেত্রে। ফিরে যাও, ফিরে যাও দেবী, ফিরে যাও দেবী।
না, ফিরে যাব আমি সত্য, কিন্তু তার আগে তোমাদের দুটি ভাইয়ের প্রাণ আমি নেব, আর নেব স্বর্গ সিংহাসন। যা দেবতাদের কাছ হতে কেড়ে নিয়েছ, আমি জোর করে তা তোমাদের কাছ থেকে আদায় করব। বলো তোমরা দেবে স্বর্গ সিংহাসন, দেবরাজ ইন্দ্রের রাজমুকুট?
না, না, দেব না, দেব না রাজমুকুট, দেব না স্বর্গ সিংহাসন, দেব না, কিছু দেব না। তার জন্য যদি প্রাণ দিতে হয় তাই দেব। বেশ,
তবে তাই হোক। এসো এসো শম্ভু, এসো নিঃসম্ভু, রক্ষা করো তোমাদের জীবন। আক্রমণ!
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Ram Ram Hare Krishna Hare
পরাজিত, পরাজিত দেবী মহামায়া পরাজিত। এইবার ভাই আর কেউ নেই, কিন্তু ভাই বিশ্বাস নেই, ওই দেবতাদের বিশ্বাস নেই, আবার কোন ছলনা করতে পারে, আবার কোন ছলনা করতে পারে। তাই আমাদের চোখে চোখে রাখতে হবে ওই দেবতাদের কোথায় যায় কি করে, আমাদের দেখতে হবে তা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সীমন্তজি, সীমন্ত,
হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে।
দেবী আদ্যা শক্তি মহামায়া গেছে আজ রক্ষা করতে এই ধরনে, রক্ষা করতে স্বর্গ সিংহাসন, কিন্তু এখনো এখনো তো এলো না আদ্যা শক্তি দেবী মহামায়া। তাহলে যুদ্ধের আজ সংবাদকে এখনো তো এলো না দেবী মহামায়া।
হে দেবগণ, এসেছি দেবগণ, এসেছি। পারি নাই দেবগণ, পারি নাই। আপনাদের সকল দেবতাগণকে আমি কথা দিয়েছিলাম, আমি ওই শম্ভু নিঃসম্ভুকে বধ করে দেবের দেবী নগরী ফিরিয়ে দেব, তাই হলো না।
হে দেবী, হে আদ্যা শক্তি দেবী মহামায়া, তাহলে আপনি বলে দিন দেবী, আপনি বলে দিন, কে বা কারণে কে করবে স্বর্গ সিংহাসন রক্ষা, কে করবে আজ নিধন এই শম্ভু নিঃসম্ভুকে?
হে দেবগণ, আমাদের এই মুহূর্তে যেতে হবে প্রভু নারায়ণের কাছে, কিন্তু এই বেশি গেলে ওই অসুর রাজ আমাদের চিনতে পারবে। তাদের অনুচরগণ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তাই আমাদের ভিখারি ছদ্মবেশে ভিক্ষা করতে করতে আমাদের যেতে হবে প্রভু নারায়ণের শরণাপন্ন হতে। তাই চলুন দেবগণ, চলো, আমরা এক পথে গেলে হবে না, চতুর্পথে ভিখারি ছদ্মবেশে ভিক্ষা করতে করতে আমরা একত্রিত হব প্রভু নারায়ণের কাছে।
কি বললেন, কি বললেন দেবী, কি বললেন? আজ ভিখারির ছদ্মবেশে আমাদের যেতে হবে, আর তা না হলে শম্ভ নিঃসম্ভ রণচরগণ চতুর্দিকে আমাদের ধরার জন্য অপেক্ষা করছে। তবে তাই হোক, হে দেবগণ, এও ছিল আমাদের বিধিলিপি। আজ দেবতা হয়ে আমাদের দ্বারে দ্বারে ভিক্ষা করতে করতে আমাদের প্রভু নারায়ণের শরণাপন্ন হতে হবে। তাই চলুন, চলুন দেবগণ, চলুন, আজ আমরা সকলে মিলে ভিখারির ছদ্মবেশে ভিক্ষা করতে করতে আমরা ছুটে যাই প্রভু নারায়ণের কাছে।
হরে রাম
তাই এবারে দেবতাগণ সকলে ভিখারি ছদ্মবেশে ভিক্ষা করতে লাগলো।
হরে রাম রাম রাম
দেবতারা করছে আজ ভক্তের দ্বারে ভিক্ষা। ভক্ত ভিক্ষা না দিলে দেবতারা আজ ভগবান প্রভু নারায়ণের কাছে পৌঁছাতে পারবে না। তাই হে ভক্ত মণ্ডলীগণ, আমাদের দেবতা মণ্ডলী ছদ্মবেশে যাচ্ছি আপনাদের কাছে। আপনারা ওনাদেরকে কেউ ভিক্ষা দিতে যেন ভুল না ভুল না করে, সকলেই ভিক্ষা দেবে। তাই আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছে আজ দেবতা মণ্ডলী, আজ ভিখারির ছদ্মবেশ ধারণ করে।
হরে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
Lakshmi, কোথায় লক্ষ্মী?
প্রভু বলো, প্রভু বলো, কেন তুমি আমায় স্মরণ করেছো প্রভু? প্রভু, আমার মনের আশা তুমি কি পূর্ণ করবে না প্রভু?
Hare Krishna Hare Krishna
Lakshmi, বলো লক্ষ্মী, বলো, কি তোমার মনের আশা?
আমার মনের আশা তোমার ওই রাতুল চরণ আমি বন্দনা করতে চাই প্রভু।
Krishna Hare Hare, Hare Ram Hare
বেশ, তবে তাই হোক, তাই হোক লক্ষ্মী, তুমি
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমার মনের আশা আজ পূর্ণ করো।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Lakshmi, আমাকে যখন যোগ নিদ্রা যেতে হবে। লক্ষ্মী এসো, লক্ষ্মী এসো, তুমি এসে বসো আমার পাশে, আমাকে যে যোগ নিদ্রায় যেতে হবে।
হরে কৃষ্ণ
এদিকে সমস্ত দেবতা মণ্ডলীগণ আজ ভিখারির ছদ্মবেশে একে একে এসে প্রভুর নারায়ণের পাদ পদ্মে উপস্থিত হয়।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna
জাগো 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 প্রভু নারায়ণ, আজ এই দেবতাদের বড় দুর্দিন ভগবান।
Hare Ram
জাগো ভগবান জাগো, রক্ষা করো আজ দেবতাদের। জাগো জাগো গো অন্তর্যামী নারায়ণ, আর কত যোগী নিদ্রায় তবে নিদ্রিত হয়ে থাকবে। জাগো জাগো ভগবান, তুমি জাগো, তুমি জাগো।
জাগো জাগো
জাগো তুমি
হরে হরে,
তুমি জাগো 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 তুমি নারায়ণ, জাগো
হরে কৃষ্ণ
জাগো জাগো তুমি নারায়ণ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসি চোখে নিচ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে, জাগো জাগো তুমি জাগো।
হরে কৃষ্ণ হরে
হে দেবগণ, বলো বলো দেবগণ, কি বা কারণে সকলে আমায় শরণাপন্ন হয়েছ?
কৃষ্ণ হরে
হে প্রভু নারায়ণ, আমরা সমস্ত দেবতারা পড়েছি ঘোর বিপদে আছি। কোথা হতে আসিয়াছে শম্ভু নিঃসম্ভু? সমস্ত দেবতাদের আসন তারা জোর করে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে দেবরাজ ইন্দ্রের দেবনগরে, কেড়ে নিয়েছে অমরাবতী। সমস্ত দেবতাদের বাহনগণ তাই দেবতাদের পরিত্যাগ করে চলে গেছে। রক্ষা করো, রক্ষা করো গো ভগবান, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আজ দেবতাদের দেবী নগরে তুমি ফিরিয়ে দাও। ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি দেবগণ, বুঝতে পেরেছি। ওই
শম্ভু নিঃসম্ভর অত্যাচারে আজ সমস্ত দেবতারা নিজ নিজ স্থান ছেড়ে আজ তোমরা সকলেই নারায়ণের শরণাপন্ন হয়েছ। অভয় দিচ্ছি সকল দেবী দেবীগণকে, আমি আমি যাব, তবে এই রূপে নয়, আমি যাব আজ মোহিনী রূপে ধারণ করব আমি। অপেক্ষা করো, অপেক্ষা করো দেবগণ, অপেক্ষা করো। এই মুহূর্তে আমি মোহিনী রূপ করলাম ধারণ।
হরে রাম
হে দেবগণ, এখনই ছুটে যাব আমি শম্ভু নিঃশম্ভুর কাছে। নৃত্যকলায় পটীয়সী আমি, নৃত্যকলা দেখে আমি শম্ভু নিঃশম্ভুর কাছ হতে কেড়ে নেব সমস্ত দেবতাদের নিজ নিজ অধিকার। তাই আমি আপনাদের অভয় দিচ্ছি, আপনারা অপেক্ষা করুন, এবারে আমি ছুটে যাব সেই দুরাচার শম্ভু নিঃশম্ভুর কাছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
চলুন হে দেবগণ, যতক্ষণ আজ প্রভু।